পাহাড়, ঝর্ণা আর নদীর মায়ায় মোড়া এক মন হারানো জায়গা। এই ভিডিওতে আপনাদের নিয়ে চলেছি এক মনোমুগ্ধকর যাত্রায়, যেখানে প্রকৃতির প্রতিটি স্পর্শ আপনাকে মুগ্ধ করবে। আমাদের যাত্রার সূচনা হয়েছিল খড়গপুর স্টেশন থেকে। সকালে ট্রেন ধরে পৌঁছে যায় ঝাড়খণ্ডের একটি মনোরম পাহাড়ি শহর ঘাটশিলায়। প্রথমেই আমরা হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে নিই, তারপর শুরু হয় আমাদের ঘাটশিলা ভ্রমণের আসল পর্ব। প্রথমেই গন্তব্য ছিল ধারাগিরি জলপ্রপাত। শহর থেকে একটু দূরে হলেও জায়গাটা অসাধারণ। দূরে পাহাড় দেখা যাচ্ছে, আর আমরা ঘন জঙ্গল পেরিয়ে ক্রমশ সেই পাহাড়ের দিকেই এগিয়ে চলেছি। দূর থেকে শোনা যাচ্ছে একটু একটু ঝর্ণার আওয়াজ। চারিদিকে ঘন জঙ্গল, একটি সরু পথ, আর সেই পথ ধরেই আমরা হেঁটে চলেছি ধারাগিরি ওয়াটারফলস দেখতে। বেশ কিছুটা দূর যাওয়ার পর দেখতে পেলাম এভাবে পাথর ছড়িয়ে ছিটিয়ে আছে। এই দুর্গম পথ দিয়ে হেঁটে এসে যা দেখতে পেলাম, পাথরের গা বেয়ে গড়িয়ে পড়া জল আর আশেপাশের নিস্তব্ধতা, ঘন জঙ্গল আর ঝর্ণার আওয়াজ, যেন একটা অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ফিল হচ্ছে। পরের গন্তব্য ছিল বুরুডি লেক। চারিদিক সবুজ পাহাড়ে ঘেরা, মাঝে এক বিশাল জলরাশি। কি অপূর্ব দৃশ্য, তাই না? এই সৌন্দর্য আরও ভালোভাবে দেখার জন্য বোটিংয়ের ব্যবস্থাও রয়েছে। এরপর দূরের পাহাড় দেখতে দেখতে চলে গিয়েছিলাম পাহাড়ের চূড়ায়। কিছুটা খাড়াই পথ অতিক্রম করে পৌঁছে গেলাম ফুলডুংরি পাহাড়ে। পাহাড়ের চূড়া থেকে ঘাটশিলা শহরের সৌন্দর্য উপভোগ করলাম। এরপর চলে গিয়েছিলাম চিত্রকূট পাহাড়। ঘাটশিলার সব পর্যটন কেন্দ্রগুলির মধ্যে আমার এই জায়গাটাই খুব ভালো লেগেছিল। শান্ত পরিবেশ, মনোরম আবহাওয়া, কিছুটা জায়গা জুড়ে পাথর ছড়িয়ে ছিটিয়ে আছে, আর তার চূড়ায় উঠে দেখতে পেলাম চারিদিকে সবুজ আর সবুজ, মাঝখান দিয়ে ছুটে চলেছে একটি ট্রেন। এই দৃশ্য কার না ভালো লাগে। দ্বিতীয় দিন ঘাটশিলার কোথায় কোথায় ঘুরলাম সেটা জানার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।